তুলনামূলক পদ্ধতি করছি। কি করবো আমি এখানে? এখানে যে থ্রিটা আছে, থ্রিটা পুরোটার সঙ্গে বাই হয়েছে, মানে নিচে হয়ে আছে, এখানে ফোর আছে, তাহলে কি করবো? 4x minus Y, আর থ্রি দিয়ে এটা গুণ করবো 3y minus 1। এই জায়গাটা ভালো মতো বুঝবা, ফোরটা বাই হয়েছে এপাশে মাল্টিপ্লাই হলো, থ্রিটা বাই হয়েছে এপাশে মাল্টিপ্লাই হয়ে গেল। এবার গুণ করছি, দেখো ফোর এর সঙ্গে x, 4x minus 4y equal to 3y minus 3। তো এটা দুটো মিলে তুলনামূলক করবো, তুলনামূলক পদ্ধতিতে এক্স আর ওয়াই মান বের করবো, এখানেও এক্স এর মান বের করবো আর এখানেও এক্স এর মান বের করবো। তো 4x equal to 3y, এখানে 3y plus ছিল, মাইনাস আছে, এটা প্লাস 4y হয়ে গেল মাইনাস 3, তাহলে 4x 7y minus 3, তাহলে x equal to কি দাঁড়ালো? 7y minus 3 by 4, x এর ভ্যালু এখান থেকে বেরিয়ে গেল, তো এটা রেখে দিলাম আলাদা। আবার এখানে দেখো 7টা ভাগ হয়েছে, তাহলে কি করবো? 4x minus 5y, এখানে বাই কিছু না, মানে 1 আছে, ওয়ানের সঙ্গে মাল্টিপ্লাই যেটা সেটা হবে, 7 দিয়ে মাল্টিপ্লাই করছি x minus 7, 4x minus 5y equal to 7x, তাহলে 7 7 49, 7 7 49। আবার x গুলো একদিক করছি, 4x minus 7x equal to minus 49 plus 5y, তাহলে কত হবে? Minus 3x equal to minus 49 plus 5y, x equal to minus 49 plus 5y by minus 3। দেখো একটা জিনিস, এখানেও এক্স এর মান বেরোলো, আমার এখানেও এক্স এর মান বেরিয়ে গেল। তাহলে কি করব? এটা 1 নম্বর সমীকরণ, এবার 2 নম্বর সমীকরণ আমরা লিখবো 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ তুলনা করে পাই। দেখো এখানে করছি, কি লিখলাম? 1 ও 2 নম্বর সমীকরণ তুলনা করে পাই, তুলনা করে পাই, আমরা লিখে নেবো সুন্দর করে। দেখো এবার কি করছি, তাহলে এটা পাশাপাশি বসিয়ে দেবো, 7y minus 3 by 4 equal to minus 49 plus 5y by minus 3। দেখো এখানকার মতো সমীকরণটা আসলো, তো এখান থেকে আমরা সমাধান করব। এখানে দেখো সবটিতে y আছে, তাহলে আমরা এখান থেকে y এর মানটা পেয়ে যাব। 3 7 মাইনাস 21 y, minus কেন হলো? দেখো এখানে মাইনাস আছে, মাইনাস প্লাস 9। এখানে আমি কিন্তু একবারে করে দিলাম। দেখো আমি এখানে তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে 4টা পাশে লিখে 3টার সঙ্গে মাল্টিপ্লাই এই লাইনটা করেছিলাম, এখানে কিন্তু আমরা এই লাইনটা করে নিই, একবারে করলাম। 3-এর সঙ্গে 7 গুণ করলাম 21, 3-এর সঙ্গে 3 গুণ করলাম 9, মাইনাস আছে প্লাস আছে, এই দেখো minus plus minus plus minus মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে। এবার আমরা 4 দিয়ে গুণ করবো, 4 নং 36 6, হাতে 3, 4 4 17 18 19, মাইনাস, এই প্লাস আছে মাইনাস আছে প্লাস মাইনাসে মাইনাস, এর সামনে কিছু নয় মানে প্লাস আছে, প্লাস প্লাসে প্লাস 4 5 20 ওয়াই, মাইনাস 21 ওয়াই, এটা এদিকে চলে আসলো মাইনাস 20 y equal to minus 196। এই যে প্লাসটা আছে এপারে গিয়ে কত হবে বলো তো, কত হবে? প্লাস 9টা এপারে গিয়ে মাইনাস, তাহলে -41, 21 আর 20 যোগ করলে 41, আর এটা মাইনাস কত হবে বলো তো? মাইনাস মাইনাসে প্লাস, সংখ্যা দুটো প্লাস হবে কিন্তু যার চিহ্ন বড় সেটা বসবে। 9 আর 6 যোগ করলে কত হয়? 15 5, হাতের 1 0 2, মাইনাস মাইনাস কেটে গেল। তাহলে y equal to 205 by 41, এটাকে কাটলে আমার কত বেরোলো তো? 5 বেরাবে। কত বেরালো? 5। তাহলে y এর মানটা 5 বেরালো। দেখো সুন্দর করে y এর মানটা 5 বেরিয়ে গেল। এবার y এর মানটা আমরা এই 1 নম্বর কিংবা 2 নম্বর যে কোনো একটা সমীকরণে বসালে আমার হয়ে যাবে। তো দেখো আমরা 1 নম্বর সুবিধা 1 নম্বরে বসে দিচ্ছি। দেখো দেখো কি লিখবো, এখানে পর লিখতে হবে আমার ওয়াই, ডাকতে দিলাম y এর মান 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই। দেখো সমীকরণটা লিখছি, x equal to 7y minus 3 by 4। দেখো এই y এর জায়গাতেই মানটা বসাবো 7, y এর জায়গাতেই মানটা বসাবো 5 মাইনাস 3 বাই 4, 5 7 35, 35 minus 3 by 4, x equal to 32 by 4, x equal to 4 8 32। তাহলে কেটে কেটে কত হলো? 8। তাহলে আমার কত দাঁড়ালো এখানে x equal to কত দাঁড়ালো? 8, এখানে y equal to কত দাঁড়ালো? 5। এইভাবে আমরা তুলনামূলক পদ্ধতিতে অঙ্কটা বের করলাম। ঠিক।